প্রিয় বন্ধুরা, আপনারা যারা বিবাহ করার পরে বলেন যে আমার জীবন তেজপাতা হয়ে গেছে, তাদের জন্য আমি একটি কথা বলবো ভাই। আপনি যখন সকালবেলা রাজার মতো ঘুমিয়ে উঠেন এবং ওঠার পরে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হন, এর মধ্যে আপনার আগে ঘুম থেকে উঠে আপনার জন্য নাস্তা কে তৈরি করে দেয়, একটা বার চিন্তা করুন। এরপর আপনি সারাদিন অফিস করার পরে যখন বাসায় ফিরেন, আপনার জন্য বাসায় থাকা অপেক্ষাকৃত আপনার স্ত্রী, সে অনেক কষ্ট করে আপনার পছন্দের খাবার তৈরি করে রেডি রাখে। আপনি কি খাবেন, কিভাবে খেলে আপনি সন্তুষ্ট থাকবেন, খুশি থাকবেন। শুধু এটাই নয় ভাই, প্রিয় বন্ধু, আপনি যখন সারাদিন অফিস করেন, আপনার ছোট বাচ্চাটাকে, আপনার ছোট সন্তানটাকে সে সারাটা দিন তিলে তিলে কষ্ট করে তারপরে গড়ে তুলেন। স্কুল বলেন, কলেজ বলেন, সেই প্রাইভেট বলেন, কোচিং বলেন, সব কিছুতে সে সাপোর্ট দিয়ে যাচ্ছে। শুধু সেটাই না ভাই, আরও অনেক কিছু আছে। আপনি যখন শুরুর কথা চিন্তা করেন, একটি বাচ্চা গর্ভে ধরিয়ে দেওয়াটাই সবচেয়ে বড় কথা না। যখন আল্লাহর রহমতে গর্ভধারণ করে, সে নয়টা মাস বা নয় মাসের অধিক পেটে রেখে কি পরিমাণ কষ্ট করে, এইটা প্রিয় বন্ধু আপনি আমি কোনোভাবেই বুঝবো না এবং বোঝা সম্ভব নয়। এটা একমাত্র ওই বাচ্চার মাই বলতে পারে কি পরিমাণ কষ্ট। তো আমি বলবো ভাই, কোনোভাবেই এই কথা যাতে আমরা না বলি, বিয়ের পরে আমার জীবন তেজপাতা হয়ে গেছে, কাজেই এই কথা আমরা আর বলবো না। আর এরপরও যদি ভাই আপনি বলার চেষ্টা করেন, তাহলে চিন্তা করুন ওই রান্নাঘরে কত ধরনের অস্ত্র যে আজ আছে, সেটা এক প্রকার আপনি এবং আমি ভালো করেই জানি, সেটা আর আমরা বিস্তারিত নাই বলি। তবে আপনি হয়তো এখন আবার এই আমার কথা শোনার পরে বলতে পারেন, ভাই টাকা কামাই করা এত সহজ না। হ্যাঁ, অবশ্যই কঠিন, টাকা ইনকাম করা অনেক কঠিন। তবে ভাই, বর্তমান এই যে ডিজিটাল যুগ, এই যুগে শুধু আপনি আমি কষ্ট করি ঠিক আছে, একটা মেয়ে ইচ্ছা করলে সে শুধু রান্নার ভিডিও দিয়েই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। কাজী ভাই, আপনাকে আমি এইটাই অনুরোধ করব, পূর্বে যা বলছেন আর কখনোই বলবেন না যে বিয়ের পরে আমার জীবন তেজপাতা হয়ে গেছে। ভাই, আপনি যদি একটু ভালোভাবে চিন্তা করে দেখেন, বিয়ের আগে আপনি কয় টাকা সঞ্চয় করছেন আর বিয়ের পরে কয় টাকা সঞ্চয় করছেন। বিয়ের পরেই কিন্তু আপনি আমি ভালো হয়ে গেছি, পূর্বে ভালো ছিলাম না খারাপ ছিলাম সেটা আপনিও ভালো জানেন, আমিও ভালো জানি। কাজেই আমি বলবো বিয়ের পরে মানুষের জীবন আরও সুখী সুন্দর হয়। কাজেই আমরা যেভাবে আল্লাহ পাক আমাদের রাখে সেইভাবেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন।